ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি ঔষধি গাছ হিসেবে খ্যাত, এবং আপনারা সকলেই জানেন যে যারা সৌদি আরবের সেই আরাফার ময়দানে গিয়েছেন, সেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের লাগানো সেই নিম গাছ আজকে জিয়া ট্রি নামে পরিচিত রয়েছে। আমরা সেই জিয়া ট্রি, আজকে সেই ঔষধি গাছ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা ঢাকা মহানগর উত্তরের ছাব্বিশটি থানা, একাত্তরটি ওয়ার্ডের ছয়শো বিশটি ইউনিটের প্রত্যেকটি জায়গায় আমরা এই ঔষধি গাছ খ্যাত নিম গাছ ইনশাল্লাহ লাগাতে চাই। এবং আজকের মাধ্যমে আমি আমার ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, যারা টিম প্রধান রয়েছেন, ওয়ার্ড টিম প্রধান রয়েছেন, সদস্যরা রয়েছেন, আমার থানা বিএনপি নেতৃবৃন্দরা রয়েছেন, ছাব্বিশটি থানার ওয়ার্ড বিএনপির সাধারণ সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছেন, সকলকে আহ্বান করব আগামীকাল থেকে আপনারা নিজ নিজ ওয়ার্ডে, নিজ নিজ থানায়, নিজ নিজ ইউনিটে বিভিন্নভাবে আপনারা এই নিম গাছ সংগ্রহ করে প্রত্যেকটি খালি জায়গায়, বাড়ির সামনে, খোলা মাঠে, যেখানে সুযোগ পাবেন, মসজিদের সামনে, স্কুল ঘরে, বিভিন্ন জায়গায় আপনারা নিম গাছ লাগাবেন ইনশাআল্লাহ। লাগাবেন তো সবাই? আমরা এই নিম গাছ লাগানোর মাধ্যমে আমরা আমাদের এই ঢাকা মহানগরীকে আরো একটু সুন্দর পরিবেশ বান্ধব শহর হিসেবে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার শুধু গাছ কেটেছে, একটাও গাছ লাগায় নাই। সকল বনের পর বন উজাড় করে দিয়েছে, বনের পর বন উজাড় করে দিয়ে নিজেদের স্থাপনা তৈরি করে নিজেদের পকেটের উন্নয়ন করেছে, আর কোনো কিছু করে নাই। আমরা দেখেছি ওই যে খাল বিল, অনেক পুকুর তারা ভরাট করে সেখানে তারা অবৈধভাবে স্থাপনা তৈরি করেছে। আমাদের সেই আজকে আমরা গাছ লাগানো শুরু করেছি, এইভাবে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা প্রত্যেকটি আনাচে কানাচে আমাদের এই নিম গাছ লাগাবো। এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন, আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে উনিশ দফা কর্মসূচি, তার ভিতর অন্যতম ছিল খাল খনন কর্মসূচি। আমরা ইনশাল্লাহ আবারও সারা বাংলাদেশে যেখানে ওই স্বৈরাচার সরকার অবৈধভাবে খাল ভরাট করে স্থাপনা বানিয়েছে, সেই খালগুলোকে সংরক্ষণ করে আমরা আমাদের খাল খনন কর্মসূচি শুরু করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা গত সতেরো বছর আপনারা দলের একনিষ্ঠ কর্মী হিসেবে দলের প্রতি আপনাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের অনেক নেতা কর্মীরা গুম হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছেন। এবং গত সতেরো বছরে আপনারা প্রমাণ করেছেন যে আপনারা দলের একনিষ্ঠ পরীক্ষিত কর্মী, এবং সেই কর্মী হিসেবে আমি আপনাদের কাছে আহ্বান করব যে গত সতেরো বছর ওই স্বৈরাচার আওয়ামী লীগ সরকার যে ভুল করেছে, আপনারা দয়া করে সেই ধরনের কোনো ভুল করবেন না। ওই আওয়ামী লীগ স্বৈরাচার সরকার কথায় কথায় গিয়ে বলেছে আমি আওয়ামী লীগ করি, আমাকে এটা দিতে হবে, কিন্তু আপনারা ভুলেও বলবেন না যে আমি বিএনপি করি, আমাকে এটা দিতে হবে। এই ধরনের কোনো প্রভাব বিস্তার করার চেষ্টা করবেন না কেউ দয়া করে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের দল, এদেশের জনগণের দল। জনগণের কাছে যাবেন, তাদের পাশে থাকবেন, তাদের পাশে বসবেন, তাদের সাথে পরামর্শ করবেন, তাদের সাথে আলোচনা করে আমরা নিজ নিজ এলাকার প্রত্যেকটি সমাজকে নতুনভাবে ঢেলে সাজাতে চাই, নতুনভাবে গড়ে তুলতে চাই। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, আমরা আগামীতে সুষ্ঠু, স্বচ্ছ, পরিচ্ছন্ন রাজনীতির পরিবেশ তৈরি করব, ভবিষ্যতে যাতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়। এই জন্য আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন।